কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়। মা আমিনার খেজুর তলায় তোরকে নিয়ে দোলা দোলায়, ওরা এসে ডানা বিছায়, সেই ডানাতে নবীর নাম দেখা যায়। কেঁদে কেঁদে আমিনা কয়, কেঁদে কেঁদে আমিনা কয়, হাতে যদি ওরে আব্বা দরিয়ায়, কেঁদে কেঁদে আমিনা কয়, হাতে যদি ওরে আব্বা দরিয়ায়, হাত গোলাতো কচি মাথায়, চুমা দিত চোখের পাতায়, হাত গোলাতো কচি মাথায়, আর চুমা দিত চোখের পাতায়, এতিম বলে ডাকতো না কেউ বাচ্চাকে আমায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়। মা হালিমা প্রশ্ন করে, বলো মা, বলো মা আমিনা, এই মোহাম্মদ নাম কোথায় পেলে, কে রেখেছে? তখন মা হালিমাকে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। শোনো শোনো মা হালিমা, তুমি বলতে পারো তার কারিশমা, জিবরিল এলো আমার ঘরে, শিশু নবীকে বুকে ধরে, শিশু নবীকে বুকে ধরে, খবর দিল আল্লাহ আহাদ। জিবরিল আমিন সেদিন মা আমিনাকে কি বলে? খবর দিল আল্লাহ আহাদ, তোমার লালের নাম মুহাম্মদ, যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়, যে নাম শুনিলে শয়তান পালায়, যে নাম নিলে গোনা মুছে যায়, এ নাম লেখা আরশ পাকের জান্নাতি দরজায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়।
আমরা এই দুনিয়াতে মোবাইলের মধ্যে অফার খুঁজি, কত টাকা মারলে কত টাকা রিচার্জ বেশি দেবে, কত জিবি নেট বেশি দেবে, কিন্তু কোরআনে আল্লাহ আমাদের জন্য কত অফার দিয়েছে, সেই অফার আমরা কিন্তু কোনোদিন খুঁজি না। আমরা জানি মা দোয়া করলে, বাপ দোয়া করলে, মা বাপ দোয়া করলে কারেন্টের মতো, যেমন কারেন্টের সুইচ মারলে আলো এখানে জ্বলে যায়, তেমন মা বাপ দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কিন্তু সন্তানরা যদি মা বাপের জন্য দোয়া করে, আল্লাহর দরবারে কি কবুল হবে না? হবে। এই প্রসেস খুঁজতে হবে, এই অফার খুঁজতে হবে, কিন্তু আমরা তার আগে আমরা চিন্তা ভাবনা করি। আমরা কি করি? আমার বাপ মা এই দুনিয়া থেকে যখন বিদায় নেয়, কবরবাসী হয়ে যায়, তখন আল্লাহর দরবারে যদি আমরা হাত তুলে দোয়া করি, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আল্লাহকে আমার বাংলা ভাষা বুঝতে পারবে? পাতি বাংলা বলে বুঝতে পারবে না। হুজুরে আরবিতে দোয়া করে বলে মনে হয় বুঝতে পারি যায়, হ্যাঁ এই দুনিয়াতে না। বাপ মার জন্য যদি সন্তান দোয়া করে, আল্লাহ সব দোয়া কবুল করবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো।
মায়ের দোয়া বিফল হয় না, মা ছেলের কষ্ট চায় না, মায়ের ছায়া থাকে যাহার মাথায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়, সে থাকবে নবীর কামলির ছায়ায়। মা বাপ যখন কবরবাসী হয়, সন্তান যদি তখন দোয়া চায়, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার সিনায় গোনা হয় মাফ, কবুল করে আল্লাহ আহাদ, দোয়ার সিনায় গোনা হয় মাফ। মইদুল ইসলাম শান্তি পাবে বাপ মার সাদকায়। কি মিষ্টি মধু মোহাম্মদের নাম, এত ফুটফুটে আর চাঁদের ছেলে, এ নাম তুমি কোথায় পেলে? ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়, ইঞ্জিলে শোনা যায়।
এবার আবুল।